আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করতে যান, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, ফেসবুক গাইডলাইন মেনে কাজ করেন, অন্যের মিউজিক ব্যবহার করবেন না, অন্যের ভিডিও কখনোই ডাউনলোড করে এডিট করে আপনার পেজে আপলোড দিবেন না। যদি অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার পেজে আপলোড দেন, আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। যদি আপনার পিকচার দিয়ে কোনো মিউজিক ব্যবহার করেন, তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, ফেসবুক ধরে ফেলবে। তাই এসব থেকে সব সময় সাবধান থাকার চেষ্টা করবেন। অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, অন্যের পেজে সময় দিবেন বেশি বেশি, তবে আপনার ভিডিও ফর ইউতে থাকবে। আপনি যদি অন্যের ভিডিওতে সময় বেশি না দেন, তাহলে ভাই কখনোই আপনার ভিডিও ফেসবুক অন্যজনের কাছে দেখার জন্য সাজেস্ট করবে না। তাই সব সময় চেষ্টা করবেন অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্টস করবেন, রিয়াকশন দিয়ে তাদের পাশে থাকবেন, সবাইকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তবেই না আপনি ভালোবাসা পাবেন সকলের। যদি সকলকে বেশি বেশি ভালোবাসা না দেন, আপনি শুধু ফেসবুকে ভিডিও আপলোড করেই গেলেন ভাই, তাহলে কখনোই আপনার ভিডিও ফেসবুক ফর ইউতে নেবে না। অন্যদেরকে ভালোবাসা দিবেন, তবেই ফেসবুক বুঝতে পারবে যে আপনি অন্যদেরকে ভালোবাসেন, তাহলেই আপনার ভিডিওটা ফেসবুক অতি দ্রুতই ফর ইউতে নেবে এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভালো ভিউ আসবে, তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই আমরা সব সময় চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করার, এবং যেখানে আমরা কন্টেন্টটা তৈরি করব ওই জায়গায় যেন বাহিরের কোনো আওয়াজ না আসে। ঠিক আছে ভাই, এই সব জিনিসগুলা মাইনা কাজ করবেন। দেখেন আমি এখানে ভিডিও করতে আসছি, এটা একটা নতুন জায়গায় আজকে আসলাম। দেখেন ছোট ছোট গাছ, সবুজে ঘেরা চারিদিকে, আসলে পরিবেশটা অনেক সুন্দর। তাই আপনারা সব সময় চেষ্টা করবেন এরকম সুন্দর নিরিবিলি পরিবেশে ভিডিও করার, যেখানে কোনো আওয়াজ আসবে না বাহিরের, একদম নিরিবিলি জায়গা। দেখেন আপনারা, আশেপাশে কেউ নেই, একদম ফাঁকা জায়গা। সব সময় এরকম ফাঁকা জায়গায় আপনারা ভিডিও করার চেষ্টা করবেন এবং ফাঁকা জায়গায় ভিডিও দিয়ে থাকবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনারা সফলতা অর্জন করতে পারবেন।
কোনো ভিডিওতে মিউজিক ব্যবহার করে ভিডিও আপলোড দিবেন না। সবার ভিডিও বেশি বেশি দেখবেন, অন্যদের ভিডিও বেশি বেশি দেখে গঠনমূলক সুন্দর ভিডিও রিলেটেড কমেন্টস করবেন এবং সবাইকে রিয়াকশন দিবেন, ভালোবাসা দিবেন, দিয়ে সবার পাশে থাকবেন। তাহলে দেখবেন আপনি অতি শীঘ্রই ভাই সফলতা অর্জন করতে পারবেন। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে গেলে ভাই প্রথম অবস্থায় অনেক পরিশ্রম করতে হবে। আসলে ভাই পরিশ্রম ছাড়া কোনো কিছুই সফলতা অর্জন করা সম্ভব নয়। তাই আমাদের সফলতা পেতে হলে আমাদের পরিশ্রম করতে হবে। তাই আপনারা পরিশ্রম করতে থাকুন, ফেসবুকের সাথে লেগে থাকুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।